বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ নতুন নিয়মে নতুন সিস্টেমে তোমরা পরীক্ষা দেবে, অর্থাৎ সামনে রয়েছে ফোর্থ সেমিস্টার পরীক্ষা, তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট তথ্য রয়েছে দুটো, একটা নয়, তিনটে, দুটোও নয় তিনটে, তিনটে ইম্পর্টেন্ট তথ্য রয়েছে, সেটা শেয়ার করবো। এবার তার থেকে বড় বিষয় হচ্ছে সামনে আমাদের কতগুলো পরীক্ষা একটু বলে রাখি। একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার পরীক্ষা, দু নম্বর হচ্ছে যারা থার্ড সেমিস্টারে ফেল করেছিল তাদের পরীক্ষা, আবার তিন নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে যারা তোমার এর আগের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছিল তাদের পরীক্ষা। তাহলে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তিনটে পরীক্ষা কিন্তু একসঙ্গে চলবে ওই সময়টায়। তার মানে বুঝতে পারছো যে কত বড় রাফ অ্যান্ড টাফ ব্যাপার কিন্তু এবারের পরীক্ষাতে হতে চলেছে। এবং এই পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে প্রশ্নপত্র থেকে শুরু হচ্ছে পরিবর্তন। কি সেই পরিবর্তন? যে না, যেহেতু তিনটে প্রশ্ন পরীক্ষা হচ্ছে, সেহেতু তিনটে পরীক্ষার প্রশ্ন যদি একই রকম করা হয় বা একই রকম প্যাকেট থাকে, একই রকম কালার থাকে, তাহলে কিন্তু একটা বিশ্রী ব্যাপার হয়ে যাবে। তাহলে কি করতে হবে না, প্রশ্নের রংটাই পাল্টে দাও। কি করা হচ্ছে নতুন সিস্টেমে বলা হচ্ছে যারা ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে তাদের প্রশ্নের রংটা করা হবে সাদা, যারা থার্ড সেমিস্টারে ফেল করেছিল তাদের প্রশ্নের রংটা করা হবে ইয়েলো বা হলুদ, আর যারা তোমার এর আগের বছর ফেল করেছিল তারা নতুন করে পরীক্ষা দিচ্ছে ওল্ড সিস্টেমে, তাদের প্রশ্ন হবে নীল কালারের। এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ যে তথ্যটা রয়েছে সেটা আগে তোমাদের সামনে শেয়ার করি, তারপরে আরো ইম্পর্টেন্ট তথ্য যে তোমরা অ্যাডমিট কার্ড কোথায় পাবে, কিভাবে পাবে, এবং তারপরে আমাদের রেজাল্ট নিয়েও কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। প্রথমে বলছে কি দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার, অর্থাৎ চূড়ান্ত পর্যায়ের পরীক্ষা। একই সঙ্গে শুরু হবে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের সাপ্লিমেন্টারি এবং পুরনো পাঠ্যক্রমের পরীক্ষা। এমতাবস্থায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সিদ্ধান্ত, তিন পরীক্ষার প্রশ্নপত্র তিনটি আলাদা রঙের প্যাকেটে পরীক্ষা কেন্দ্র পাঠানো হবে। চূড়ান্ত পর্যায়ের পরীক্ষার প্রশ্নপত্র থাকবে সাদা প্যাকেটে, তৃতীয় সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষার প্রশ্নপত্র হলুদ এবং পুরনো পাঠ্যক্রমের প্রশ্নপত্র নীল রঙের প্যাকেটে মজুদ থাকবে। এহেন অভিনব পদক্ষেপ প্রসঙ্গে সংসদের এক আধিকারিক জানান, তিনটি পরীক্ষায় প্রশ্নপত্র যাতে অদল বদল না হয়ে যায় তাই এই সিদ্ধান্ত। প্যাকেটের ওপরে সংশ্লিষ্ট পরীক্ষার নাম লেখা থাকবে। সংসদের নির্দেশিকায় আরও বলা হয়েছে, চতুর্থ সেমিস্টার অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে পরীক্ষার অ্যাডমিট কার্ড অনলাইনে দেওয়া হবে। অর্থাৎ আমরা থার্ড সেমিস্টারে যেমন একটা অ্যাডমিট কার্ড পেয়েছিলাম, এবারের থেকেও কিন্তু স্কুল থেকে অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে এবং সেটাই তোমার অ্যাডমিট, অর্থাৎ জেরক্স পিস তুমি পাবে। তার জন্য যেটা আমরা মাধ্যমিকে পেয়েছিলাম প্রিন্টেড কপি নিয়ে একটা সুন্দর অ্যাডমিট কার্ড, সেরকম অ্যাডমিট কার্ড থাকছে না। স্কুল থেকে নর্মাল যেমন পিডিএফ সরি হেডমাস্টার মশাই যেমন একটা সিল মেরে আমাদের হাতে তুলে দেন, ঠিক তেমনভাবেই কিন্তু তোমরা আবারও ফোর্থ সেমিস্টারের অ্যাডমিট কার্ডটা পাবে। তাহলে ফোর্থ সেমিস্টার অ্যাডমিট কার্ড নিয়ে আর টেনশন নেই, স্কুল থেকে পেয়ে যাবে। ওটা কিন্তু বোর্ড থেকে আলাদা করে হ্যাঁ পাঠাবে, সেটাকেই ডাউনলোড করে প্রিন্ট আউট করে স্টাম্প মেরে তোমাদের হাতে তুলে দেওয়া হবে। উচ্চ স্কুলটা ডাউনলোড করে নেবে। আচ্ছা, উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পর্যায়ের পরীক্ষার ও এই তথ্যটা কিন্তু তোমাদের আগেই জানিয়েছি, আবার একটু মনে করিয়ে দিই, কারণ অনেকেই পরীক্ষা হলে লেখো, মন খুলে লেখো, লিখতে লিখতে কত লিখবে তার ঠিক নেই। এবার কিন্তু বুঝে শুনে লিখো, কারণ এক্সট্রা লুজ শিট কিন্তু তোমাকে দেওয়া হবে না। তোমাকে মোট চব্বিশটি পৃষ্ঠা দেওয়া হবে একটা একটা খাতায়, এবং এই চব্বিশটি পৃষ্ঠার মধ্যেই কিন্তু তোমাকে লিখে শেষ করতে হবে। এক্সট্রা কোনো রকম পেজ কিন্তু তুমি পাবে না। কথাটা খুব ভাইটাল এবং ইম্পর্টেন্ট, যে কারণে মাথাটা ঠান্ডা রেখে প্ল্যানিং করে যে আমি এর জন্য দুই পৃষ্ঠা, এর জন্য এক পৃষ্ঠা, এর জন্য এক পৃষ্ঠা, এরকমভাবে প্ল্যানিং করে এগোবে, যাতে খাতা দুই একটা পেজ বেশি থাক থাক কিন্তু কম যেন না পড়ে। আর ওই বড় বড় অক্ষর করে যারা লেখো তারা একটু সচেতন হও, নাহলে কিন্তু পরীক্ষার হলে খাতা শেষ হয়ে যাবে কিন্তু লেখা শেষ হবে না, লাস্টে প্রশ্নের উত্তর জানা থাকবে, না লিখেও তোমাকে বাড়ি চলে আসতে হবে। অতএব এই জায়গাটা কিন্তু খুব সাবধান। আমি এর আগেও এই বিষয়ে বলেছি, আবার একটু স্মরণ করিয়ে দিলাম। আর একটা লজিক আছে এবারে পরীক্ষায়, পরিবর্তন তো হচ্ছে, তো পরিবর্তনের কথা বলে দিনই। আমরা যখন পরীক্ষা দিই, এতদিন ধরে পরীক্ষা দিয়েছি, কি হয়েছে, পরীক্ষার মাঝে শিক্ষক মশাই এসছেন, খাতার উপরে একটা কোনায় সিগনেচার করে দিয়ে বেরিয়ে গেছে, হ্যাঁ তিনি চেক আপ করেছেন। এবার আবার একটা নতুন এপিসোড, কি এপিসোড না, পরীক্ষা শেষ হয়ে গেলে কি বলছে, উত্তরপত্র যেখানে শেষ হয়ে গেল সেই উত্তরপত্রের শেষে আবার ইনভিজিলেটর সই করবেন। কথাটা বোঝে না, মানে একদম মাথায় সেই টিক্কির ওপরে একটা সই করা হচ্ছে কোনায়, আর একটা সই যখন তোমার পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে তার তলে আবার একটা ইনভিজিলেটর শেষ, মানে লাস্ট লেখা যখন হয়ে গেছে তার তলে আবার পরীক্ষক কিন্তু সই করবেন। অর্থাৎ এটা কিন্তু একটা নতুন, তাহলে পৃষ্ঠা এক্সট্রা দেবে না, একটা নতুনত্ব পেলাম। আচ্ছা, প্রশ্নর কালার নিয়ে একটা নতুনত্ব পেলাম। আর একটা নতুনত্ব কি পেলাম, যে উত্তরপত্রের লাস্টে কিন্তু আবার সিগনেচার করবে, ঠিক আছে, এটা একটা নতুনত্ব। নেক্সট আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে সব থেকে বড় জিনিস ভারতবর্ষের গণতান্ত্রিক দেশের, সেটা হচ্ছে কি ভোট ব্যবস্থা। তো সেই ভোট হচ্ছে সবার উপরে, তো সেই ভোটটা আগে যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতে লেট হতে পারে, এমনকি আমাদের যে ডেটে রেজাল্ট দেওয়ার কথা সেই ডেটটাও কিন্তু পিছিয়ে যেতে পারে। এটা আমার কথা নয়, এটা কিন্তু বলছেন স্বয়ং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যিনি সভাপতি রয়েছেন তিনি। কি বলছে তথ্যটা একটু শুনে নিন। নির্বাচনী বিধির কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ দেরিতে হতে পারে, না হলে এপ্রিলের শেষ সপ্তাহে ফল প্রকাশ হবে। যদি নর্মাল টাইমের ভেতরে করে দেওয়া যায় তো ভালো, আর যদি না হয় তবে সেটা এপ্রিল মাসের লাস্ট উইকে গিয়ে রেজাল্টটা বেরোবে।
বৃহস্পতিবার সিউড়িতে একথা জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। বারোই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা, একই সঙ্গে পুরনো সিলেবাসে পুরনো পদ্ধতিতেও পরীক্ষা হবে। সংসদ সভাপতি জানিয়ে জানিয়েছেন, তিনটি পরীক্ষার জন্য তিন ধরনের অ্যাডমিট কার্ড, তাতে তিন ধরনের নম্বর থাকবে, তাই শিক্ষকদের খুব যত্ন নিয়ে সেই কার্ড দেখে পরীক্ষার্থীদের বসাতে হবে। পুরনো পদ্ধতিতে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ছাপানো হার্ড কপি দেবে সংসদ, মানে যারা ওল্ড সিস্টেমে পরীক্ষা দেবে তাদের হার্ড কপি সংসদ থেকে আসবে, মানে তাদের অ্যাডমিট কার্ডটা কাউন্সিল থেকে আসবে, আর বাদ বাকিগুলো তো স্কুল থেকে দেবে। বাকিদের অনলাইনে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, স্কুল বা ছাত্রছাত্রীরা তা ডাউনলোড করে নেবে। প্রশ্নপত্র নিরাপত্তার ঘেরাটোপে থাকবে, তিনটি পরীক্ষার প্রশ্নপত্র পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেবে। আচ্ছা, যারা পুরনো পদ্ধতিতে পরীক্ষা দেবে তাদের সকাল দশটা থেকে শুরু হওয়ার তিন ঘন্টার জন্য সেই পরীক্ষার্থীদের জন্য আলাদা করে বসাতে হবে, আর যাতে কোনো অসুবিধা না হয়। আর সেমিস্টারের পরীক্ষা সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত চলবে। বোঝা গেল কি বললাম? তো এখানে যেটা আরেকটা তথ্য হচ্ছে যে আমাদের রেজাল্ট নিয়ে, যে স্বাভাবিক ছন্দে আমাদের রেজাল্ট যেটা দেওয়ার কথা ছিল, সামনে যেহেতু ভোট রয়েছে সেই ভোটের কারণে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট একটু লেট হলেও হতে পারে। এই হলো আমাদের আজকের যে মূল ইম্পর্টেন্ট তথ্য, যেগুলো তোমাদের পরীক্ষা সম্বন্ধে শেয়ার করার দরকার ছিল, সেগুলো তোমাদের শেয়ার করলাম। কারণ এর থেকে এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে তথ্যটা সেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে পৃষ্ঠা সংখ্যা। প্রশ্নের কালারের একটা ব্যাপার, কিন্তু ওটা তোমাদের এফেক্ট করবে না, কিন্তু পৃষ্ঠা সংখ্যাটা জেনে যাওয়া, সেটাকে নিয়ে ক্যালকুলেশন করা, কিভাবে তোমরা পরীক্ষা দেবে এবং প্রশ্নের সেট আপ যেটা বলা হয়, কারণ মেন্টালি সেট আপ না থাকলে পরীক্ষার হলে ঠিকঠাকভাবে লেখা যায় না। দু মার্কের কোশ্চেন, পাঁচ মার্কের কোশ্চেন, তিন মার্কের কোশ্চেন, যার যে সাবজেক্ট যেমন আছে সেই সাবজেক্টের কেমন ক্যাটাগরিতে প্রশ্ন হতে পারে সেই ব্যালেন্স শিটটা কিন্তু তোমাকে নিজেকে আগে থেকেই কমপ্লিট করে নিতে হবে। এটা কিন্তু একটা ভাইটাল বিষয়। আর রেজাল্ট সংক্রান্ত যে আপডেট তথ্যটা এই মুহূর্তে পেলাম সেটাও তোমাদের সামনে শেয়ার করলাম, যে আমাদের স্বাভাবিক নিয়মে যে রেজাল্টটা দেওয়ার কথা ছিল সে রেজাল্টটা ভোটের কারণে পিছিয়ে যেতে পারে এবং সেটা এপ্রিলের শেষের দিকেও কিন্তু এই রেজাল্টটা বেরোতে পারে, এমনই কিন্তু এই মুহূর্তে মনে করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি। তো এই হলো আমাদের আপডেট তথ্য, এগুলো আমাদের কাছে এসছে, যেগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। চ্যানেলের সঙ্গে থাকো, আর সাজেশন খুব তাড়াতাড়ি তোমাদের সামনে প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ তুলে ধরবো। ধন্যবাদ।